এই শবে মেরাজের রোজা মুখ রেখে আপনি পাঁচটি জিকির যদি করেন আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে। সম্মানিত সুপ্রিয় দ্বীনি ভাই বোনেরা, আপনি এই শবে মেরাজের রোজা মুখে রেখে যদি পাঁচটি জিকির করতে পারেন, এই পাঁচটি জিকিরের কারণে আপনার জীবন পরিবর্তন হবে এবং আপনার মনের আশা আকাঙ্ক্ষা পূরণ হয়ে যাবে। সম্মানিত সুপ্রিয় দ্বীনি ভাই বোনেরা, আমরা আজকে জানবো এই শবে মেরাজের রোজা রাখা অবস্থায় পাঁচটি শ্রেষ্ঠ জিকির, যেই জিকিরগুলো পড়লে আপনার জীবন ধন্য হয়ে যাবে, দুনিয়াতেও আপনার জীবন ধন্য হবে এবং আখিরাতেও আপনার জীবন ধন্য হবে। সম্মানিত সুপ্রিয় দ্বীনি ভাই বোনেরা, চলুন আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। আপনি রোজা রেখে পাঁচটি জিকির কোন কোন জিকিরগুলো আদায় করবেন? আপনি পাঁচটি জিকির আপনি যখন আদায় করবেন, দেখবেন আপনার ভিতরটা শান্তি হয়ে যাবে এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি রাজি খুশি হয়ে যাবে। সম্মানিত সুপ্রিয় দ্বীনি ভাই বোনেরা, চলুন আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন এবং একটি কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দেবেন, আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। আপনি যখন এই শবে মেরাজ রোজা রাখবেন, রাখার পর আপনাকে পাঁচটি জিকির আদায় করতে হবে। এই পাঁচটি জিকির আদায় কিভাবে করবেন, কখন পড়বেন? পাঁচটি জিকির আপনি যে কোনো সময় পড়বেন। সবচেয়ে উত্তম হচ্ছে আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পরপর এটি আদায় করবেন। আপনি যখন ফজরে ফরজ নামাজ আদায় করবেন, ফরজ নামাজের পর আপনি এটি আদায় করবেন। আপনি যখন জোহরের ফরজ নামাজ আদায় করবেন, এই জোহরের ফরজ নামাজ আদায়ের পর এই পাঁচটি জিকির আদায় করবেন। আপনি যদি আসর পড়েন, মাগরিব পড়েন, এশা পড়েন, এই ফরজ নামাজের পর আপনি পাঁচটি জিকির আদায় করবেন। এই পাঁচটি জিকির কি কি, চলুন আমি শিখিয়ে দিচ্ছি। এক নম্বরে হচ্ছে আপনি যখন নামাজ আদায় শেষ হয়ে যাবে, ফরজ নামাজ, তখন আপনি জিকির করবেন একশো বার আল্লাহু আকবার। প্রথম নাম্বার, আপনি প্রথম নাম্বার একশো বার আল্লাহু আকবার জিকির করবেন। এরপর আপনি আলহামদুলিল্লাহ একশো বার আদায় করবেন। সম্মানিত সুপ্রিয় দ্বীনি ভাই বোনেরা, আপনি যখন আল্লাহু আকবার একশো বার আদায় করবেন, আপনার এত পরিমাণ বরকত হবে আপনি কল্পনাও করতে পারবেন না। দুই নম্বরে যে জিকিরটা আলহামদুলিল্লাহ, এই জিকিরটা যদি আপনি একশো বার আদায় করতে পারেন, আপনার ঘরের মধ্যে রহমত বরকত ভরে যাবে এবং নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দেবে এবং ধন সম্পদের অধিক মালিক হতে পারবেন।
তিন নাম্বার যে জিকিরটা সেটা হচ্ছে সুবহানাল্লাহ। এই সুবহানাল্লাহ আপনি একশো বার পাঠ করবেন। এই সুবহানাল্লাহ যদি একশো বার পাঠ করেন আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার আশাকে পূরণ করবেন। চার নম্বরে যে জিকিরটা সেটা হচ্ছে ইয়া গাফফারু। আপনি এই ইয়া গাফফারু নামে জিকির যদি আপনি করেন আপনার জীবন পরিবর্তন হবে, আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি রাজি খুশি হবেন। এবং পাঁচ নম্বরে শেষ যে পাঁচ নম্বরের যে জিকিরটা অত্যন্ত শ্রেষ্ঠ জিকির, এই জিকিরের উপর এই জিকিরের উপর কোনো জিকির নেই। এই জিকির আসমানেও বলা হয়েছে, জমিনেও বলা হয়েছে, এটি হচ্ছে শ্রেষ্ঠ জিকির। এই জিকিরের উপর কোনো তুলনাই হয় না। তো চলুন আমরা পাঁচ নম্বরের জিকিরটা জেনে নেই। এই পাঁচ নম্বরের জিকিরটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছে এই পাঁচ নম্বরের জিকির যে বেশি করে আদায় করবে তার জীবন ধন্য হয়ে যাবে, তার জীবন পরিবর্তন হয়ে যাবে, তার জীবনে আল্লাহ রহমত বরকত বাড়িয়ে দেবে, তার জীবনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন খারাপ যে সময়টা সেটা দূর করে দেবে, ভালো জিনিসগুলো আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য সিলেক্ট করবেন। সম্মানিত সুপ্রিয় দ্বীনি ভাই বোনেরা, পাঁচ নম্বরের জিকিরটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। বেশি বেশি করে একশো পারেন, দুইশো পারেন, তিনশো পারেন, পাঁচশো পারেন, এই লা ইলাহা ইল্লাল্লাহ নামের জিকির আদায় করবেন। তো সম্মানিত সুপ্রিয় দ্বীনি ভাই বোনেরা, অবশ্যই আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এই শবে মেরাজে রোজা রেখে এই পাঁচটি জিকির অবশ্যই আদায় করবেন এবং আমার জন্য দোয়া করবেন এবং আমিও আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।